Hello and welcome back to our channel. তো চলো শুরু করছি আজকে নতুন আরও একটা ভিডিও। আর আজকে হচ্ছে শবে বরাতের দিন। তো শবে বরাতের দিন তো অনেকের বাড়িতেই অনেক রকম রান্নার আয়োজন থাকেই। তো আমরা আসলে ওসব করার সময়ই পাই না, এবং আমি শ্বশুরবাড়িতে সেরকম কখনো দেখিও নি যে খুব যে স্পেশাল কিছু এই দিনটা স্পেশাল করা হয় তা নয়, কিন্তু নর্মালি আমাদের বাড়িতে প্রতিদিনই কিছু না কিছু স্পেশাল থাকে, বা স্পেশাল করার জন্য আমাদের আবার কিন্তু কোনো দিনেরও প্রয়োজন হয় না। কিন্তু তারপরেও ভাবলাম যে শিহাব হওয়ার পরে শিহাবকে তো বিভিন্ন দিন বিভিন্ন নতুন নতুন খাবার খাওয়াই, তো বেসিক্যালি কিন্তু মানুষজন এই শবে বরাতের দিনে বিভিন্ন রকম হালুয়া করেই থাকে। তো ভাবলাম হাতের কাছে ছোলার ডাল আছে, বাড়িতে অল্প দুধ আছে, চিনি আছে, সবই যখন আছে তো একটু হালুয়া করতে বাধাই বা কোথায়। তো চলো, মন যেরকম চাইলো সেরকমই শুরু করে দিলাম কাজ। এই দেখো, প্রথমেই আমি এই ছোলার ডালটা মোটামুটি ওই 1-2 ঘন্টা মতো ভিজিয়েছি, কারণ আগে থেকেই বললাম আমার সেরকম কোনো প্ল্যান ছিল না। তো নর্মালি তোমরা যদি করতে চাও একটু হাতে সময় নিয়ে 3-4 ঘন্টা ভিজিয়ে নেবে। তারপরে দেখো আমি এটা প্রেসারে দিয়ে দিচ্ছি, দুটো এলাচ, একটু তেজপাতা দিয়ে অল্প জল দিয়ে প্রেসারে সিটি মেরে নিচ্ছি দুটো মতো। আবারও বলছি, তোমরা তোমাদের যেরকম ছোলার ডালটা থাকবে সেই পরিমাণ মতো, সেই অবস্থা বুঝে কম সময় মতো তোমরা বেশিক্ষণ ধরে ভিজিয়ে রাখতে পারো বা বেশি টাইম ধরেও সিটি দিতে পারো। যাই হোক, ছোলার পরিমাণ বুঝে আমার মনে হয়েছিল যে দুটো সিটি মারলেই হয়তো হয়ে যাবে। তো দেখো দুটো সিটিতেই কিন্তু একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। তো বাস, এবার এটা একটু ঠান্ডা করে নেব। তো আমি ওই অল্প জল দিয়েছিলাম, সেই জন্য হালকা একটু জল ঝরিয়েও নিচ্ছি। জল থাকলে কিন্তু খুব একটা ভালো ব্লেন্ড হয় না। অনেকে বাটনা শিলে বেটে নেয়, আমার কাছে মিক্সার গ্রাইন্ডার আছে আর ওটাতে সব থেকে তাড়াতাড়িও হবে, সেই জন্য আমি মিক্সারেই বেটে নেব। তো উপর থেকে যে তেজপাতা এবং এলাচটা দিয়েছিলাম ওটাকে সরিয়ে নিচ্ছি, কারণ মিক্সারে তখন দিলে এগুলো মিশে গেলে কিন্তু অনেক বেশি ফ্লেভারাইজড হয়ে যায়। অত বেশি ফ্লেভার আমার ভালো লাগে না। স্পেশালি আমি আমার ছেলের জন্য করছি, যেহেতু বাচ্চা ছেলে, ওকে তেমন বেশি ফ্লেভারাইজড খাবার আমি দিতে পছন্দও করি না। তো যাই হোক, এবার একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপরে আমি, চলো তোমাদের সঙ্গে আবার ফিরছি। তো এখানে আরও একটা কথা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। অনেক সময় অনেকে কিন্তু বিভিন্ন স্টাইলে হালুয়া তৈরি করে, কিন্তু আমার মনে হয়েছে এই পদ্ধতিতে হালুয়া করলে একটু তাড়াতাড়ি হবে। আর যেহেতু আমি খুব স্পিডে কাজ করি আর আমার তাড়াতাড়ি দরকার হয় সব কিছু, সেই জন্য আমি কিন্তু চটজলদি এই প্রসেসটাকেই অ্যাপ্লাই করেছি। তো যতক্ষণ ঠান্ডা হতে দিয়েছি ততক্ষণ একটু ঘরে আসলাম, এসে দেখছি শিহু টিভি দেখছে, শিহুর বাবা কম্পিউটারে বসে আছে। তো আমি ওদের সঙ্গে একটু সময় কাটিয়ে আবারও ফিরে আসলাম কিন্তু কিচেনে। আর ওই যে তেজপাতা এলাচ যেগুলো দিয়েছিলাম ওগুলো কিন্তু আগে থেকেই আমি সরিয়ে নিয়েছিলাম, আর কারণ ওগুলো থেকে গেলে কি একটু বেশি ফ্লেভারাইজড হয়ে যাবে। আর যেহেতু আমি শিহুকে খাওয়াবো, স্পেশালি বাচ্চার জন্য করছি, তো সেই জন্য আমি ওকে কিন্তু বেশি ফ্লেভারাইজড খাবার দিতেও পছন্দ করি না, আর আমরা খেতেও পছন্দ করি না। তো চলো এবার এটাকে এবার একটু ব্লেন্ড করে নেব। আর ব্লেন্ডের সময় আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, পরেও অ্যাড করতে পারো তোমরা, কিন্তু চিনি তো সেই আবার গলাতে হবে, আবার কড়াইতে অনেক সময় লাগবে। আগেই বললাম আমি খুব স্পিডে কাজ করি, টেস্টের কিন্তু কিচ্ছু হেরফের হবে না, সেজন্য আমি এর মধ্যেই পরিমাণ মতো বুঝে চিনি অ্যাড করে দিয়েছি। পরে একবার চেখে নেব, যদি খুব কম মনে হয় বা খুব বেশি মনে হয় সেটা একটু সমস্যা আছে, কিন্তু খুব কম যদি মনে হয় তাহলে পরে আমি অল্প করে অ্যাড করে নেব। তো চলো এই দেখো, এবার আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। তো প্রথমে খানিকক্ষণ ব্লেন্ড করার পরে দেখলাম খুব ভালো করে মিক্স হয়নি। এবার একটু চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে তারপরে এগেইন ব্লেন্ড করব। কিন্তু ব্লেন্ড করার আগে আমি আরও একটা কাজ করব, অল্প পরিমাণে একটু দুধ এখানে অ্যাড করে নিচ্ছি, কারণ আমি চেক করে দেখলাম একটু যেন থিক বেশি মনে হচ্ছে। যেহেতু একটু হালকা কড়াইতে দিতেই হবে, অল্প একটু ফ্লেভার করার জন্য একটু ঘি দিয়ে নাড়াচাড়া না করলে হয় না। তো সেই জন্যই আমি এখানে অল্প পরিমাণ একদম ছোট্ট যে ডাবু চামচ যেগুলো বলে সেই ডাবু চামচের 1 চামচ মতো দুধ দিয়েছি, বা তোমরা যদি কাপে মেজারমেন্ট করো তাহলে হাফ কাপ মতো দিয়েছি। ছোট যে চায়ের কাপ হয় সেই চায়ের কাপের হাফ কাপ মতো দুধ দিয়েছি। আবারও বলছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, কিন্তু একটা কথা মনে রাখবে, যেহেতু হালুয়া বা এই জাতীয় খাবার একটু টান টান ধরনের হয়, সেক্ষেত্রে জল জলে হয়ে গেলে কিন্তু খুব খারাপ লাগে, এই জন্য বেশি দুধ অ্যাড করবে না। অনেকে এখানে কিন্তু লিকুইড দুধের বদলে অনেক সময় গুঁড়ো দুধও অ্যাড করে থাকে। তো দেখো এবার আমি কড়াইতে অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা আমার বাড়িতে বানানো। আর আজকে তোমরা আমার এই ভিডিওটা যে প্লেলিস্টে দেখতে পাবে, মানে আমার কিচেনের রিলেটেড যে রান্নাবান্না রিলেটেড যে প্লেলিস্ট, সেখানে দেখবে আমি নিজে বাড়িতে কিভাবে ঘি বানাই। তো সেইভাবেই কিন্তু এই ঘিটাও আমি নিজেই বাড়িতে বানিয়েছিলাম। তো দেখো একদম বাড়ির তৈরি গাওয়া ঘিয়ের মধ্যে ওই যে মিক্সারটা তৈরি হয়েছে ওটাকে আমি ঢেলে দিচ্ছি। আবার একটা কথা একটু মনে করিয়ে দিই, এটা আমি না হয় এখানে বাড়ির ঘি অ্যাপ্লাই করেছি, তোমরা কিন্তু চাইলে অবশ্যই দোকানের যে নর্মাল কেনা আমরা যে ঘিগুলো ব্যবহার করি সেগুলোও ইউজ করতে পারো, তাতে কিন্তু স্বাদের খুব একটা হেরফের হয় না। কিন্তু স্বাস্থ্যের কথা যদি বলো, এখানে যেহেতু বেশিরভাগ ইনগ্রিডিয়েন্টসই বাড়ির জিনিসপত্র দিয়েছি, সেক্ষেত্রে স্বাস্থ্য ভালো থাকবে বাড়ির তৈরি খাবার খেলে বা বাড়ির তৈরি জিনিস দিলে। এই জন্য আমি কিন্তু এখানে ফুড কালারও অ্যাড করিনি। অনেকে কিন্তু সুন্দর কালার আনার জন্য ফুড কালারও অ্যাড করে থাকে। তো যাই হোক, দেখো একটু বেশি করেই দিয়েছিলাম, মোটামুটি 2 চামচ মতো ঘি দিয়েছিলাম। তো সেই জন্য যখনই আমি ওই মানে মিক্সচারটাকে ওখানে অ্যাড করেছি, প্রথমেই দেখো কিন্তু বেশ ছেড়ে ছেড়ে আসছে। অনেকের যদি অনেক বেশি তরল হয়ে যায়, মানে বেশি দুধ পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু অনেকটা ল্যাট ল্যাট করবে বা জল জল করবে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু অনেক সময় ধরে টানাতে হবে। তো আমার ক্ষেত্রে আগেই বলেছি যে আমি ভীষণ তাড়াহুড়ো করে কাজ করি, তো সব কিছু পরিমাণ বুঝেই দিয়েছিলাম। দেখো আমাকে এক্ষেত্রে এক্সট্রা চিনিও অ্যাড করতে হয়নি, কারণ আমার চিনির পরিমাণও একদম পারফেক্ট রয়েছে, দুধের পরিমাণও একদম পারফেক্ট রয়েছে। তো দেখো জাস্ট মোটামুটি 5 মিনিটও নয়, ওই 2 থেকে 3 মিনিট একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম, দেখে নিলাম ভিতরে কোনো লাম্পস রয়ে গেছে কিনা। যদি লাম্পস থাকে সেগুলো ভালো করে চেপে চেপে একটু গলিয়ে নেবে। তারপরে দেখো এরকম একটা প্লেটের মধ্যে আমি ওটাকে সার্ভ করে নিচ্ছি। তো সার্ভের টাইমে তোমরা তোমাদের মতো ইচ্ছা মতো শেপ দিতে পারো। তো আমি এখানে নর্মালি আগে ঢেলে নেব, তারপরে একটু বরফি আকারে কেটে নেব, কিন্তু হালকা ঠান্ডা হলে তারপরে বরফি আকারে কাটবো। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলো না। আর তোমরা যদি আমার মতো করে এইভাবে তৈরি করে থাকো চটজলদি, তাহলে অবশ্যই কিন্তু আমাকে শেয়ার করো। তোমাদের সবার শবে বরাত খুব ভালো কাটুক, তোমরা সবাই খুব ভালো থাকো, আমাদের জন্য প্রে করো। Take care and bye bye. Bye bye তো বলে দিয়েছিলাম, কিন্তু মনে পড়ে গেল যে তোমাদেরকে আর একটা কথা শেয়ার করা হয়নি। যখন তোমরা এটাকে কোনো শেপ দেবে, যে চাকুতে করবে সেই চাকুতে অবশ্যই একটু ঘি কিন্তু বুলিয়ে নিও।